আপনাদের কাছে অনুরোধ, আপনারা বিস্তারিত জানতে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে MH হৃদয় হাসান। আজকে আমি চলে আসছি রায়পুরা উপজেলার চান্দেরকান্দি ইউনিয়নের বড়কান্দা গ্রামের আলম ভাইয়ের খামারে। উনি আসলে একটি প্রান্তিক খামারি। আর বড় কথা হচ্ছে উনি দুইটা গরু আজকে 4 বছর যাবত পালন করতেছে। 2024 ঈদ কুরবানিকে সামনে রেখে উনি বিশাল বড় দুটি গরু তৈরি করেছেন। এ দুটি গরুর সম্পর্কে যদি আমি বলতে চাই তাহলে এ দুটি গরুর লাইভ ওয়েট ওজন আছে 30 মণ। অর্থাৎ আপনি যদি স্কেলের মাধ্যমে মাপ দিয়ে নিতে চান তাহলে আপনারা মাপ দিয়ে নিতে পারেন। আর আপনাদেরকে অবশ্যই আমি আমন্ত্রণ জানাবো যে আপনারা সরাসরি আলম ভাইয়ের বাড়িতে এসে আপনারা নিজের চোখে দেখে নিজের চোখে মাপ দিয়ে আপনারা গরু দুটি নিতে পারেন। আর আমি আপনাদেরকে একটি অনুরোধ করব, আমাদের রায়পুর উপজেলা কিংবা নরসিংদী জেলাতে অনেক বিখ্যাত ব্যক্তিবর্গ আছেন, আপনাদের হাত ধরে যদি এই গরু দুটি বিক্রয় হয় তাহলে আমরা আসলে অনেক উপকৃত হব। সো আমি আশা করব আপনারা এই দুটি গরু নেওয়ার জন্য চলে আসবেন চান্দেরকান্দি ইউনিয়নের বড়কান্দা গ্রামে। আর নাম্বারটি অবশ্যই আমি দিয়ে রাখবো, আপনারা নাম্বারে যোগাযোগ করে আলম ভাইয়ের সাথে কথা বলবেন, ইভেন ওনার বাড়িতে আসবেন। আর হ্যাঁ, আমরা তো সবাই গরু আসলে ক্রয় করতে পারবো না, কিন্তু আমরা একটা শেয়ার করতে পারবো। একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আসলে গরুটি বিক্রয় হতে পারে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা ফেসবুক কিংবা ইউটিউব ব্যবহার করেন আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।